আসেন বাসা আসেন স্যার, আসেন আমার এখানে আমি বসি, আসেন।
না, বাসায় আসার দরকার নাই। আমাদের
আপনার বাসার কাছেই আছি।
এটা আমার বাসা না, আমি বসি এখানে নামাজ পড়ি আসা।
না না, আপনার ভবনের পাশেই আছি আমরা।
করেছেন সেটা ভেঙে দেওয়া। দ্বিতীয় অপশন হচ্ছে আপনার মিটারটা খুলে নিয়ে যাওয়া। তৃতীয় অপশন হচ্ছে জরিমানা। এখন কোন অপশনটা আপনার জন্য সুইটেবল আপনি বলেন, আমি সেই অপশনেই যাব।
এরকম পাশে ছোট একটা গলি আছে।
আরে এত বড় করে ওখানে একটা ক্রস দাও, ওখানে একটা ক্রস দাও। যারা নির্মাণ শ্রমিক আছেন তাদেরকে এক্ষুনি নেমে আসার অনুরোধ করা হলো। আপনারা কাজ বন্ধ করে নিচে নেমে আসুন। এটা কি এককভাবে করছেন না শেয়ারে করতেছেন? এককভাবে। তো এই ভবনে আমরা অনুমোদিত যে নকশা আর কি, সেই নকশার সাথে আমরা ব্যত্যয় পাচ্ছি আর কি, বিচ্যুতি পাচ্ছি, মানে অনুমোদিত নকশার সাথে অনেক অমিল রয়েছে, না মিল পাওয়া যাচ্ছে না।
জি জি, মানে মিল পাচ্ছেন না। জি,
এগুলো কি আপনি বুঝতে পারবেন নাকি কোনো ইঞ্জিনিয়ার আপনার আছে?
ইঞ্জিনিয়ার তো একজন আছে আমার।
মানে আপনাকে বোঝানোর জন্য বলছি আর কি।
না, আপনি যদি বোঝানোর জন্য তো যদি আপনি বুঝিয়ে দিয়ে যান, আমার জন্য কলাম রাস্তা থেকে তো কলাম আমার মনে করেন ভিতরে আছে, যদি আমার কলাম বাইরে যায় তো আমাকে একটু বুঝাই দেন, তাহলে আমি হিসাব করে আমি কি করবো।
ওই যে ওরা বললো যে 72-এ চলে আসছে, 73 আসতেছে। হ্যাঁ
আপনারা ডাকতে গেলে আমি নিজ দায়িত্বটা ভেঙে দিব, এমনকি আপনারা পরবর্তীকালে লোকজন আইসা দেখবেন আমি ভাঙছে কি ভাঙে নাই, যদি না ভাঙে আপনারা নিজেরা ভেঙে দিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই আমার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন নিচে ম্যাজিস্ট্রেট আছেন, ওনার সাথেও আমি কথা বলবো যে কি কি অনিয়ম আছে এই বিষয়টা আমরা যেহেতু পর্যবেক্ষণ করছি, মানে পরিমাপ করা হচ্ছে, তারপরে আপনাকে বুঝিয়ে দিচ্ছি।
জি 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 জি।
তারপরে আপনি যদি আপনার যদি কিছু বলার থাকে তখন আপনি বলবেন।
হ্যালো স্যার, এখন ওনারা আমার বলতেছে আমি অবৈধ না, আমি তো কাগজপত্র জমা দিচ্ছি স্যার।
না, আপনি অনুমোদন যদি নেওয়ার জন্য আবেদনও করে থাকেন, আপনার এই অনুমোদনটা হয়তো বা এটা বিবেচনাধীন আসবে না, মানে আমার যতটুকু অভিজ্ঞতা আর কি।
পাওয়াটা কঠিন হবে, কঠিন হবে।
আর এছাড়া আপনার কাজটা স্টপ রাখেন।
করেছেন সেটা ভেঙে দেওয়া। দ্বিতীয় অপশন হচ্ছে আপনার মিটারটা খুলে নিয়ে যাওয়া। তৃতীয় অপশন হচ্ছে জরিমানা। এখন কোন অপশনটা আপনার জন্য সুইটেবল আপনি বলেন, আমি সেই অপশনেই যাব। আপনার জন্য কোনটা সুইটেবল? আপনি যদি বলেন ভাঙা, আমি লোক দিয়ে ভাঙাই দিতে পারবো। আপনি যদি বলেন মিটার খুলে নিয়ে যান, আমি মিটার খুলে নিয়ে যেতে পারবো, আমার লোক আছে। অথবা আপনাকে জরিমানা দিতে হবে। এখন তিনটা কোনটা আপনার জন্য সুইটেবল হয় আপনি বলেন। আমরা
আমারে যেটা এটি আমার ক্ষতি
আমাদের একটু সময় দিবেন না স্যার?
না, মোবাইল কোর্টে সময়
স্যার, এটি আমার ক্ষতি স্যার,
জি
দেওয়ার সুযোগ নাই ভাই, মোবাইল কোর্টে সময় দেওয়ার সুযোগ নাই, মোবাইল কোর্টে সময় দেওয়ার সুযোগ নাই, এটা ইনস্ট্যান্ট, যা হয় সাথে সাথে।
স্যার এটি আমার ক্ষতি, আমার যেটা করবেন এটি আমার ক্ষতি। আর আপনি কিছু তাহলে আপনি স্টেশন আমি যাদের দিচ্ছি ওনারা কত করবে, নাহলে আপনি করে দেন স্যার। আসেন বাসা আসেন স্যার, আসেন আমার এখানে আমি বসি, আসেন।
না, বাসায় আসার দরকার নাই।
আপনার
আমাদের এই
এটা আমার বাসা না, আমি বসি এখানে নামাজ পড়ি আসা।
বাসার কাছেই আছি। না না, আপনার ভবনের পাশেই আছি আমরা।
আপনি আসেন স্যার, আমি আপনি এখানে গেছিলাম কিন্তু আপনার
আচ্ছা শুনেন,
না না, ওখানে যাওয়া এখানে থাকা
সঙ্গে দেখা করতে পারিনি।
আমি বলি,
একই।
আমার
আমাদের এই আইনে মিনিমাম জরিমানা হচ্ছে 50,000 টাকা। হ্যাঁ, এই জরিমানাটাই আমি আপনার উপরে অ্যাপ্লাই করলাম।
এত টাকা স্যার কোথাতে দিব আমি ভাই?
এখন আপনি কথা বলেন। কার্যক্রমের অংশ হিসেবেই এই তেজকুনি পাড়ায় আমরা মোবাইল কোর্ট করছি। আমরা বিভিন্ন নির্মাণাধীন ভবনগুলোতে যাচ্ছি এবং এই ভবনগুলোতে যে ধরনের ব্যত্যয়গুলো থাকার কথা নয় বাট করেছেন মালিক পক্ষ, আমরা সেই সমস্ত ভবনগুলোতে যাচ্ছি এবং এই ব্যত্যয়গুলোর যাতে কারেকশন করা যায় সেজন্য আমরা কাজ করছি। ইতিমধ্যে আমরা দুইটি বাড়ি অভিযান পরিচালনা করেছি এবং আমরা এখন বর্তমানে যেখানে আছি এই বাড়িটিতে আমরা সেটব্যাক, আমরা যেটা অনুমোদিত সেটব্যাক সেটি আমরা পাইনি। সামনে রাস্তা যতটুকু ছাড়ার কথা ছিল মালিক পক্ষ ততটুকু রাস্তা ছাড়েনি। তো এইগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কাজ করছি। আমরা ইতিমধ্যে যে অংশটুকু বাড়তি রয়েছে সেটা ভাঙার কাজ চলমান আছে এবং আমরা এদের যে বৈদ্যুতিক মিটার সেটিও জব্দ করেছি।
এখানে দেখা যাচ্ছে যে একটা নির্মিত ভবন লোক বসবাসরত অবস্থায় আছে এবং সেটা ছয়তলা। এই ছয়তলার উপরে দেখা যাচ্ছে যে সাততলা এবং আটতলার নির্মাণাধীন অবস্থায় রয়েছে। তো এখানে ওনার কাছে কাগজপত্র চাওয়া হয়েছে যে আপনি রাজউক থেকে অনুমতিপত্র নিয়েছেন কিনা। তো উনি কোনো ডকুমেন্টস দেখাতে পারেননি এবং ওনার ভবনটাও অবস্থা দৃষ্টে দেখা যাচ্ছে যে ন্যূনতম সেটব্যাক নেই, মানে এই ভবনটিও অনিয়ম করে করা হয়েছে। এটার পরিপ্রেক্ষিতেই দেখা যাচ্ছে যে ভবনটিতে যেহেতু অনিয়ম রয়েছে এবং কোনো ডকুমেন্টসও দেখাতে পারছেন না, এজন্য এখানে ম্যাজিস্ট্রেট মহোদয় 50,000 টাকা জরিমানা করেছেন এবং ঊর্ধ্বমুখী যে আরও দুইটা ফ্লোর সম্প্রসারণ করছেন সেটার কাজ বন্ধ রাখতে হবে, আর সেই দুটো ফ্লোর ভেঙে অপসারণ করতে হবে। এ মর্মে উনি একটা মুচলেকাও দিবেন, এরকম একটা সিদ্ধান্ত উপনীত হয়েছে।